বন্ধুরা, আমি কবুতর শখ করে লালন পালন করি, বাণিজ্যিকভাবে না, বিশাল লাভ হতে হবে এটা কিন্তু মুখ্য বিষয় না। তো পাশেই দেখেন আমার কিন্তু সবজি বাগান। এটা আমি আগেও আপনাদেরকে দেখেছিলাম যে এখানে শশার একটি মাচা দিয়েছিলাম। মাশাআল্লাহ অসাধারণভাবে শশাগুলা পুরা মাচা ফিল আপ হয়ে গেছে ভাইয়া, মানে কোনো ফাঁকা নাই এই শশাগুলা বিচরণ করতে। এখন আলহামদুলিল্লাহ শশা কিন্তু মোটামুটি ধরতেও শুরু করেছে। আপনি যদি শশা উপর দিকে না হয় নিচে দিয়ে যদি একটু দেখাই, দেখেন ফুল করা শুরু হয়ে গেছে একটা, আলহামদুলিল্লাহ একটু ভালো রকম বড় হইতেছে। আর এখন প্রত্যেকটা মুখে কিন্তু আপনার কড়াগুলা চলে আসছে, মানে ফুল চলে আসছে অ্যাভেলেবেল। এবং ফুলের মাঝখানেই কিন্তু আপনার এই যে ফুলের সাথে কলি বা যে ফলটা প্রত্যেকটা মুখে মুখে কিন্তু এই ফল দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আশা করি হয়তো পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আমি শসা খেতে পারবো। এই যে কবুতরের ঘরের পাশেই কিন্তু আমার এই অংশটা। আমি যদি আপনাকে ফলনটা দেখাই, দেখেন এখানে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা এর মধ্যে কিন্তু ফল চলে আসছে। এই যে যে এখানে দেখেন, এখানে কিন্তু এই যে ফল, হ্যাঁ এভাবে প্রত্যেকটা মুখেই কিন্তু এই যে এই যে এখানে একটা ফল, এইভাবেই কিন্তু শশা। আর এই শশাটা কিন্তু আপনার বড় জাতের শশা, অর্থাৎ এই যেটা মারফা বলে ওইটা না, একটা আছে দেশীয় বড় জাতের শশা যেটা অনেক সময় রান্না করে খায়, এভাবে খাওয়া যায়। ওই শশাটা কিন্তু আমি লাগিয়েছি। এই পাশে পুরা মাচা, আর এই পাশে কিন্তু এই সারি করে এভাবে পাঁচ সাতটা গাছ দিছি। এই গাছটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রকম বাইছে এবং প্রত্যেকটা মুখেই কিন্তু কি এই মানে ফল আসতে শুরু করছে। আলহামদুলিল্লাহ এই গাছের বয়স বর্তমানে দুই মাস পূর্ণ হয়েছে, ষাট দিন। তো হয়তো পনেরো বিশ দিনের মধ্যেই ফল আমি খেতে পারবো আর কি। তো আমার কবুতর ঘর তো এটাই বুঝতেই পারতেছেন। তো কবুতর ঘরের পাশেই কবুতরের যে পরিচর্যা এবং সাথে সবজি বাগান, এবং এই পাশে তো দেখতেই পারতেছেন অসাধারণ খুব ভালো মানে কিন্তু সবজি, লেবু গাছ, মালটা গাছ, কমলা গাছ, এই জাতীয় গাছ আর কি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারাও চাইলে যদি জায়গা থাকে ছাদের অংশে এভাবে গাছ লাগাতে পারেন। আমার শখ কবুতর প্লাস সবজি এইভাবে নার্সারি করে, এবং ছাদে যে কেউ আসলেই কিন্তু ভালো লাগে, কারণ সবুজ শ্যামল দৃশ্য যে কোনো ব্যক্তিরই দেখতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আমারও ভালো লাগে, সেজন্য আসলে আমি বাড়িতে আসলে এইগুলোর প্রতি সময় দিই। আর এই জিনিসটা লাগাইছি দেখেন, এখানে কিন্তু বেশি কিছু না, এই পাশে একটা ড্রাম, ওই পাশে একটা ড্রাম, ওই পাশে একটা ড্রাম, এভাবে চতুর্থ কর্নারে শুধুমাত্র চারটা ড্রাম দিছি আমি। আর এই শুধু এই পাশটা দিয়ে কয়েকটা ক্যারেট আছে, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন ক্যারেট, এটাই কিন্তু মূলত এভাবেই কিন্তু চাষবাস করছি। তো বেশি মাটিরও প্রয়োজন নাই, এত কিছু ঝামেলারও প্রয়োজন নাই। আপনি চাইলেই এক এক দুইটা ড্রাম ফিট করেও কিন্তু চাষ করতে পারেন বা সবজি লাগাতে পারেন। আসলে এটা কিন্তু বাণিজ্যিকভাবে না যে এখান থেকে আমি চাষ করে বাজারে বিক্রি করবো, ব্যাপারটা এমন না। আমি আমার চাহিদা মেটানোর জন্যও কিন্তু করতে পারি। গত কুরবানির ঈদে একশো বিশ টাকা শসা, একশো একশো টাকা একশো বিশ টাকা শসা কেজি, চিন্তা করা যায় দুইটা শসা তিনটা শসা এক কেজি।
তো যাই হোক, বাণিজ্যিকভাবে না হোক আমি আমার চাহিদা পূরণের জন্যও কিন্তু শশা গাছ লাগিয়েছি। আর এই পাশে লেবু, আলহামদুলিল্লাহ লেবু এই এক বছর যাবৎ লেবু কেনার প্রয়োজন হয় নাই। ওই যে লেবু দেখেন মাশাআল্লাহ, বড় বড় লেবু, একটা কাটলেই কিন্তু আমার এক দুই দিন চলে, অনেক বড় লেবু, যেহেতু আমাদের ফ্যামিলিতে লোক সংখ্যা কম। আর এই পাশেও একটা আছে, এটা একটা জাত, আর এই পাশেও কিন্তু আরও একটা লেবু গাছ। তো এই দুইটা লেবু গাছ দিয়েই কিন্তু লেবুর চাহিদা আলহামদুলিল্লাহ ফুলফিল। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আসলে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই আপনারাও আমার মতো দেখে উদ্বুদ্ধ হয়ে এরকম কিছু করেন, চাষ করেন। ভাই আপনি লাগাইলে জিনিসটা আপনিই খাবেন, আমাকে দেবেন না। তো আমার কথা হলো আপনি করেন, আমার ভালো লাগবে যদি আপনি কমেন্ট করে জানান যে ভাই আপনার পরামর্শ আমি এটা করতে পারছি। এটা একটা পেয়ারা গাছ, পাতা দেখেন, পাতা কি কালার দেখেন, পাতাটা দেখে অনেকে অবাক হয় যে ভাই এটা আসলে কি গাছ। তো এটা একটা পেয়ারা, যে পেয়ারা ফলটা যদি আপনাকে দেখাই, এই যে ফল, মানে এটাতে কি পরিমাণ পেয়ারা আসছে আমি আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। ফুল যখন আসে তখন মানে কয়েক হাজার আসছে, কিন্তু আসলে ফুলগুলা সবগুলা টিকে নাই, অনেক ঝরে গেছে, ঝরে দিয়া এখন খুবই কম সংখ্যক। এই যে এখানে দুইটা, এখানে এখানে, মানে কম সংখ্যকভাবেই আছে আর কি। যদি ওইভাবে আসতো আমার মনে হয় এক শুধু পাতা দেখা যেত না, ফল দেখা যেত। তো যাই হোক, কবুতরের পাশাপাশি কিন্তু আমার এই ছাদ বাগান, আর আমার এটা চ্যানেলের নামও কিন্তু Emon Pigeon Garden, pigeon plus garden. তো যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আপনার সুন্দর একটি মতামত আমার ভিডিওতে আরও উৎসাহ পেতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।